তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে, kivabe flipkart থেকে প্রোডাক্ট অর্ডার করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ পদ্ধতি দেখাবো kivabe flipkart থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা তো flipkart থেকে সবাই কম বেশি flipkart থেকে জিনিস অর্ডার করি, বাট বিভিন্ন মেন মেন যে জিনিসগুলো আমরা চেক করি না, সেই জিনিসগুলোই কিন্তু আজকে আমি তুলে ধরবো আপনাদের কাছে। তো সেইগুলো যদি আপনি জানতে চান, যাতে কি আপনাদের পরে কোনো প্রবলেমের ফেস না করতে হয়, তো আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনি কিন্তু বহু ইনফরমেশান মিস করে যাবেন। তো চ্যানেলে যারা নতুন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব দিয়ে আমার আগ্রহ বাড়িয়ে দেবেন ভিডিও করার প্রতি, এবং যদি ভিডিও শেষে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি ভিডিও ভালো না লাগে ডিসলাইক করে দেবেন।
তো flipkart থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আমরা প্রথমে flipkart অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আমাদের অবশ্যই কিন্তু একটা অ্যাকাউন্ট ওপেন থাকতে হবে মোবাইল নাম্বার দিয়ে। তো এখানে প্রথমে flipkart থেকে কিন্তু আমাদের দিকে বিভিন্ন প্রোডাক্ট শো করিয়ে দেওয়া হচ্ছে। তো আমি এখান থেকে আমার প্রোডাক্ট আমি চাইলে সিলেক্ট করতে পারি, অথবা তো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম গ্লসারি, বিভিন্ন রকম প্রোডাক্ট আমাদের এখানে শো করছে। তো চাইলে আমরা এখানে যে ক্যাটাগরি, বিভিন্ন রকম ক্যাটাগরি দিয়েছি, এখানে ক্যাটাগরি আমরা সিলেক্ট করতে পারি। তো এখানে বিভিন্ন রকম ওয়াশিং মেশিন, লাইটস, ব্যাটস, বিভিন্ন রকম জিনিস শো করছে। তো আমি এখানে সার্চ বারেও ক্লিক করে সার্চ করতে পারি। তো আমি এখানে আমার একটা প্রোডাক্ট সার্চ করে নিচ্ছি, মানে আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি লিখে, তো আলপস গুডনেস, তো আমি পেয়ে গেছি আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার। তো আমি এটাকে সিলেক্ট করে সার্চ করে নিচ্ছি। আপনারাও চাইলে আপনাদের যে প্রোডাক্টটা যদি না পান আপনারা অবশ্যই কিন্তু সার্চ করে নেবেন। তো আমি এখানে আমার প্রোডাক্টে সার্চ করে নিচ্ছি। তো এখানে বিভিন্ন রকম প্রোডাক্টের আইটেম কিন্তু আমাদের সামনে শো করবে। তো আমি এখানে দিয়ে যেহেতু আমার একটা যে কোনো একটা প্রোডাক্টস সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আপনাদের দিকে দেখাচ্ছি যে কীভাবে অর্ডার করতে হয়। তো আমি এখানে এই প্রোডাক্টটাকে সিলেক্ট করে নিচ্ছি, যেটার দাম 299 টাকা, 6% ডিসকাউন্ট দেখাচ্ছে। তো আমি এর উপরে ক্লিক করছি। তো এরপরে কিন্তু আমাদের যে নেক্সট স্টেপটা আছে, আমাদের সমস্ত কিছু জিনিস যে যাচাই করে নেওয়া খুবই প্রয়োজন, যাতে কি আমরা না ঠকে যাই বা আমাদের কোনো সমস্যা হলে সেই সমস্যার সম্মুখীন না হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সপায়ারি ডেট 20 সেপ্টেম্বর 2033, রেটিং 3.9, 299 টাকা দাম। আমাদের ডেলিভারি হবে 29শে নভেম্বর স্যাটারডে। এখানে কোনো রিটার্ন পলিসি কিন্তু নেই, আপনারা চাইলে কোনো রিটার্ন পলিসি পাবেন না। প্রোডাক্ট যদি কোনো খারাপ হয় আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন না। ক্যাশ অন ডেলিভারি রয়েছে। তো আমরা এখানে উপরে যাব।
তো আমরা চাইলে এখানে যে অল ডিটেলস এর উপরে ক্লিক করে আমরা ডিটেলসও দেখতে পারি। তো আমরা এখানে ডিটেলস চেক করে নেব। এখানে শো মোডের উপরে ক্লিক করে আমরা আরও ডিটেলস চেক করে নিতে পারবো। তো আমরা কিন্তু ডিটেলস চেক করে নেব। তো আমরা এখানে আমাদের সমস্ত ডিটেলস চেক করে নেব। তো আমাদের সমস্ত ডিটেলস ভালোভাবে চেক হয়ে গেলে আমরা এখানে বাই নাও এর উপর ক্লিক করব। তো বাই নাওয়ার পরে ক্লিক করার পরে আমাদের দিকে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট ই করবে, আমরা সেটাকে স্কিপ করে দেব। তো স্কিপ করে দেওয়ার পরে আমাদের এখানে অ্যাড্রেস চাইলে চেঞ্জও করতে পারি, আমাদের একটা অ্যাড্রেস আছে এখানে চেঞ্জ করতে পারি। আপনাদের যদি মনে হয় যে আপনারা এরকম অ্যাড্রেস শিফট কী করে করতে হয় জানেন না, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের দিকে সেই রিলেটেড একটা ভিডিও বানিয়ে দেবো। তো আমি এখানে আমার অ্যাড্রেস চেঞ্জ করে নিচ্ছি। তো এরপরে আমরা স্ক্রল ডাউন করব এবং কন্টিনিউয়ের উপরে ক্লিক করব। তো এখানে আমাদের বিভিন্ন রকম পেমেন্ট অপশান দিয়ে দিচ্ছে, চাইলে আমরা flipkart ইউপিআইয়ের সাথে পেমেন্ট করতে, ইউপিআইয়ের সাথে পেমেন্ট করতে পারি, পেটিএমের সাহায্যে পেমেন্ট করতে পারি, গুগল পের সাথে পেমেন্ট করতে পারি। তো আমি এখানে ক্যাশ অন ডেলিভারি, তো ক্যাশ অন ডেলিভারির উপরে ক্লিক করে যে প্লেস অর্ডার অপশান রয়েছে এর উপরে আমরা ক্লিক করব। তো প্লেস অর্ডারের উপর ক্লিক করে কনফার্ম অর্ডারের উপর ক্লিক করলে আমার কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। কিন্তু দাঁড়ান, আমি এটাকে আপনারা ট্র্যাক কী করে করবেন যে আমরা অর্ডারটা কোথায় গেল, কতটা কি লেটে আছে না ফার্স্টে আছে, তো সেটা চেক করতে আপনাদের দিকে সেটাও শিখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আপনাদের অর্ডার কনফার্ম হয়ে গেল। তো এখানে আপনাদের দিকে স্ক্র্যাচ কার্ড দেখিয়ে দিচ্ছে যে আইফোন 16 জিততে পারবেন, আচ্ছা আপনারা দেখে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের অর্ডার কনফার্ম হয়ে গেছে। তো এর জন্য আমরা কী করে চেক করবো, এর জন্য আমরা কাটা করে বাইরে বেরিয়ে আসবো। তো এরপরে অ্যাকাউন্ট অপশানটার উপর ক্লিক করব। এরপর আমরা অর্ডার অপশানটার উপর ক্লিক করব।
অর্ডার অপশানে ক্লিক করার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলাম সেটা দেখা যাচ্ছে, এর উপরে ক্লিক করব। তো আমাদের প্রোডাক্টের ডিটেলস শো করে যাবে, অর্ডার আইডি আরে শো করে যাবে। তো আমি শো মোর অল ডিটেলস আপডেটসের উপরে এখানে আমি দেখতে পারি যে আমার প্রোডাক্টটা ঠিক কোন জায়গায় পৌঁছেছে। তো এইভাবে কিন্তু তুমি একটা খুব সুন্দর ইজিলি স্টেপে প্রোডাক্ট অর্ডার করতে পারবে। এবার তোমার
তো আশা করি আমি বুঝাতে পেরেছি যে kivabe flipkart থেকে কোনো প্রোডাক্ট কোনো প্রবলেম ছাড়াই অর্ডার করবেন এবং বিভিন্ন জায়গায় চেক করবেন। তো যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও টপিক নিয়ে সেই রিলেটেড নিয়ে আসবো। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দেবেন, খারাপ লাগলে ডিসলাইক দিয়ে দেবেন, কিন্তু একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে।